হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Welcome back to my channel RadhaGovindo YouTube channel. আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের সকলকে জানাই রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব তোমরা জানলে অনেক উপকৃত হবে। এখন প্রায় সকলের ঘরেই গোপাল ঠাকুর রয়েছে। তো গোপাল ঠাকুরের পুজোয় কী কী সামগ্রী লাগে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, এবং ভিডিওটি আরও কিছু ভক্তদের কাছে শেয়ার করে দাও যারা নতুন গোপাল সেবা শুরু করেছে। আমাদের সকলে গোপাল ঠাকুর সাজুগুজু করতে খুব ভালোবাসে। আমাদের গোপাল ঠাকুরের এটা হলো মালা, যেটা তোমরা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে। আর এটা হলো আমাদের গোপাল ঠাকুরের মাথার মুকুট, যেটা তোমরা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে। এই মুকুট মালার পাশাপাশি গোপাল ঠাকুরের আরেকটি অন্যতম প্রিয় জিনিস হলো গোপালের বাঁশি। আমাদের ভগবান শ্রীকৃষ্ণের হাতে সর্বদা বাঁশি থাকে। গোপালের পুজোয় আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো গোপালের ময়ূর পালক। ময়ূর পালক ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ শৃঙ্গার অসম্পূর্ণ, কারণ ভগবান সর্বদা ময়ূরপুচ্ছ মাথায় ধারণ করেন। তো আমাদের গোপাল ঠাকুর এটা হলো রূপার মালা এবং রূপার পায়ের তোড়া। তো সেটা আমি গোপালকে গোপালের ইচ্ছায় কিনে দিয়েছিলাম। তোমরা চাইলে গোপাল ঠাকুরকে রূপোর পায়ের তোড়া এনে দিতে পারো। এমন কোনো কথা নেই যে গোপাল ঠাকুরকে রূপার পায়ের তোড়া দিতে হবে বা রূপার মালাই দিতে হবে। ভগবান আমাদের ভাবের জনার্দন। তোমরা চাইলে দশকর্মা ভাণ্ডার থেকে গোপালকে পায়ের তোড়া কিনে এনে দিতে পারো। যেহেতু এখন হালকা শীত রয়েছে, তাই তোমরা সকলেই গোপালকে চাদর কিংবা মাথার টুপি পরিও। আর তারপরে আর এই টুপি লাগবে না, কারণ গরম তো পড়েই যাচ্ছে। আর হাতে গোনা কয়দিন গোপাল ঠাকুরকে সোয়েটার পরিও। আর গোপাল ঠাকুরের আরেকটি জিনিস লাগে গোপালের পুজোতে, তো গোপাল ঠাকুরের একটি ময়ূর পুচ্ছ এক্সট্রা গোপাল ঠাকুরের কাছে রেখে দিও। আর এটা আমাদের গোপাল ঠাকুরের অগ্রু। অগ্রু হলো ভগবানের স্নানের জলে মেশাতে হয়। আর গোপালের পুজোয় জলশঙ্খ লাগে, গোপালকে ঘট দিয়ে কখনো স্নান করাতে হয় না। আর আরেকটি জিনিসও গোপাল ঠাকুরের খুব প্রিয়, যেটা লাগে, সেটা হলো তুলসী পাতা। গোপাল ঠাকুরের চরণেও তুলসী পাতা দেওয়া যায়, গোপাল ঠাকুরের বুকেও তুলসী পাতা দেওয়া যায় এবং গোপাল ঠাকুরের ভোগেও তুলসী পাতা দিতে হয়। তাই তোমরা যারা গোপাল ঠাকুরের সেবা করছো তারা প্রত্যেকে তুলসী পাতা এনে রেখো বেশি বেশি করে। গরমের সময় আমি গোপাল ঠাকুরকে এক জামা কাপড় পরাই না, তো আমি বিভিন্ন রকমের গোপাল ঠাকুরের জামা কাপড় কিনে এনেছিলাম। তোমরা দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবে। তাই যে কদিন পরে তো গরম পড়ে যাবে, তাই তোমরা সকলেই গোপাল ঠাকুরের এইরকম জামা দোকানে পেয়ে যাবে। বাড়িতে গোপাল ঠাকুর থাকলে গীতা রাখা খুবই শুভ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিল। যেহেতু আমাদের গোপাল ঠাকুরই শ্রীকৃষ্ণ, তাই তোমরা সকলেই গোপাল ঠাকুর থাকলে কিংবা রাধাকৃষ্ণ থাকলে গীতা বাড়িতে আনতে পারো। গীতা রাখা বাড়িতে খুবই শুভ। গীতার মাহাত্ম্যে লেখা আছে, যেখানে গীতার বিষয়ে আলোচনা করা হয় কিংবা গীতা পাঠ করা হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রী রাধার সাথে সেইখানে এসে থাকেন এবং নারদ ধ্রুব ভক্তের সহিত ভগবান বালক কৃষ্ণ বেশি গোপাল সেখানে এসে শীঘ্রই সহায় হয়। আরেকটি জিনিস যেটা লাগে সেটা হলো গোপালের খাট। তো এই খাটটা আমি গোপালের নিজে বানিয়েছি। আর এই যে তোষকটা দেখতে পাচ্ছ, এটা আমার মা বানিয়েছে। তোমরা সকলেই গোপালের খাট দোকানে পেয়ে যাবে বা নিজেরাও বানাতে পারো। এই তোমরা কিভাবে বাড়িতে নিজে গোপালের খাট বানাবে সেটা আমি অন্য একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর এগুলো হলো আমাদের গোপাল ঠাকুরের বালিশ, কোল বালিশ। যখন তোমরা গোপালকে ঘুম পাড়াবে তখন কিন্তু এগুলো লাগবে, তাই তোমরা সকলেই কিনে রেখো। আমাদের গোপাল সোনার এটা হলো মশারি। যখন গোপাল ঘুমিয়ে পড়ে তখন এটা আমি চেন সিস্টেম লাগিয়ে দিই। তোমরা সকলেই গোপালের জন্য মশারি কিনতে পারো।
আর এই হলো আমাদের গোপালের খাবার। তোমরা যারা গোপালকে প্রতিদিন অন্নভোগ দিতে পারছো না, তারা ড্রাই ফ্রুট এনে গোপালকে সেবা দিতে পারো। গোপাল যেহেতু ছোট্ট বাচ্চা, এই কারণে গোপালকে তোমরা সকলেই খেলনা এনে দিতে পারো। গোপাল সেবার আরেকটি জিনিস হলো গোপালের বসার আসন। তোমরা সকলেই গোপালকে একটি বসার আসন এনে দিও, যেখানে গোপাল বসবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করতে পারো, কমেন্ট করে নিজের মতামত জানাতে পারো। গোপাল বিষয়ক ভিডিও জানতে তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অনেক ভালো থেকো, রাধা গোবিন্দ সেবায়, গোপাল সেবায় নিজেদেরকে নিযুক্ত রেখো। রাধে রাধে।